পাঁচবিবিতে আওয়ামীলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে জয়পুরহাটের পাঁচবিবিতে বাংলাদেশ আওয়ামী লীগের গৌরবময় পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উদ্যাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা বারোয়ারী মন্দির চত্বরে অনুষ্ঠিত হয়। উপজেলা আওয়ামী লীগের আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আলহাজ্ব আবু বকর ছিদ্দিক মণ্ডল। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ্ব এ্যাডঃ শামসুল আলম দুদু। বিশেষ অতিথি জেলা আওয়ামী লীগের সভাপতি আরিফুর রহমান রকেট, সম্পাদক জাকির হোসেন মণ্ডল, সাংগঠনিক সম্পাদক ও মাত্রাই ইউপি চেয়ারম্যান আনম শওকত তালুকদার, জেলা আওয়ামী লীগ সদস্য মহির উদ্দিন মণ্ডল, উপজেলা আওয়ামী লীগ সম্পাদক ও কুসুম্বা ইউপি চেয়ারম্যান জিহাদ মণ্ডল, যুগ্ম সম্পাদক সাইদ জাফর চৌধুরী সুমন, পৌর আওয়ামী লীগ সভাপতি S K Abdul Haque, Kusumba union Awami League সম্পাদক ও সাবেক ভাইস চেয়ারম্যান সোহরাব হোসেন মণ্ডল, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক সাইফুল ইসলাম সাবু, উপজেলা মহিলা আওয়ামী লীগের সম্পাদক আঞ্জুমান আরা ও পৌর মহিলা আওয়ামী লীগের সম্পাদক ও উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান রেবেকা সুলতানা প্রমুখ।
বাংলাদেশ জাতীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পঁচাত্তরের পনেরোই আগস্টে ঘাতকের নির্মম যারা শাহাদত বরণ করেছে সে সকল এবং জাতীয় কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতা সহ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন তাদেরকে আজকে এই মঞ্চ থেকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুম পাঠানো প্রতিবেদনে।
আজকে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, সময় খুব কম। জয়পুরহাট জেলা আওয়ামী লীগ
মানুষ অন্যায় করে, ধনিক শ্রেণীর কিছু মানুষ অন্যায় করে, বড়লোক শ্রেণীর মানুষ কিছু অন্যায় করে, এই সাধারণ খেটে খাওয়া পা ফাটা কুলি মজুর এই মানুষটা হচ্ছে এরকম যে দশ টাকা পাবার কথা তাকে দেয় চার টাকা, তিন টাকা পাবার কথা তাকে দেয় দু টাকা। এই যে প্রতিবাদটা কে করবে, এর সাথে এই মানুষগুলোর পাশে কে দাঁড়াবে? ঠিক উনপঞ্চাশ সালে এই কথা চিন্তা করে আওয়ামী লীগের জন্ম হয় যে এই মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। আজকে সেই একই ধারাবাহিকতায় চলে আসতেছে পঁচাত্তর বছর। এই পঁচাত্তর বছরে
হাসিনা কর্তৃক মনোনীত সভাপতি সম্পাদক কে দিয়েছে? যার কথা আমরা মুখে ফেরা তুলতেছি, যার নেতৃত্বে চলার অঙ্গীকার করতেছি, সেই নেত্রী শেখ হাসিনা এই প্রেসিডেন্ট সেক্রেটারি আমাদের মাঝে উপহার দিয়েছে। আজকে পৌর আওয়ামী লীগের খণ্ডিত অংশ এখানে এস কে আব্দুল হক দেখেছেন, পৌর আওয়ামী লীগ সভাপতি এখানে উনি বসে আছেন। একটা খণ্ডিত অংশে অংশকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে এই পাঁচ আওয়ামী লীগকে প্রস্তাবিত করেছে। দুর্নীতি, স্বজনপ্রীতি, সন্ত্রাসী কর্মকাণ্ড দিয়ে মানুষের অত্যাচার অত্যাচার নির্যাতন করেছে।
যে গোষ্ঠীটি তার বাবা আওয়ামী লীগকে ব্যবহার করতে চায়, আমি বিনয়ের সঙ্গে জেলা প্রেসিডেন্ট সেক্রেটারি অনুরোধ করবো আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে একই সময়ে মূল আওয়ামী লীগের প্রোগ্রামকে চ্যালেঞ্জ করে কোনো প্রোগ্রাম করা যাবে না।